দিদি এই তো পোলাও, তাই তো?
একদম
একদম কাজু কিশমিশ রয়েছে ভরপুর। আচ্ছা, আর দাম তো একই রকম আছে যেরকম হাবড়াতে ছিল পোলাও। আর
হাবড়াতে আছে, ছিল না।
হ্যাঁ, হাবড়াতে আছে, একদম একদম, আমার ভুল আমার ভুল। আর এই হচ্ছে ফ্রাইড রাইস, তাই তো?
ফ্রাইড রাইস একদম
একদম দেখেই মনে হচ্ছে একদম টেস্টি টেস্টি খাবার, লুকস বলে দিচ্ছে। এই হচ্ছে হান্ডি চিকেন। আচ্ছা, কেউ যদি হান্ডি চিকেন শুধু পিস হিসাবে নিতে যায় কত করে পড়ছে?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা পিস। এই গেল হান্ডি চিকেন, পিসগুলো হচ্ছে এই রকম। আচ্ছা, আর মাটনটাও একটু দেখিয়ে দাও। এই যে মাটন, একদম রেওয়াজি মাটন না দেশি?
একদম রেওয়াজি, একদম পিওর রেওয়াজি
রেওয়াজি। আচ্ছা আচ্ছা, সাথে এখানে রয়েছে চিলি চিকেন, তাই তো জ্যোতিদি?
চিলি চিকেন।
এই হচ্ছে চিলি চিকেন। আর পিসগুলো কিন্তু আমি নিজে খেয়েছি যেহেতু তোমার দোকানের চিলি চিকেন, আমি জানি উপরে একদম পাতলা কোটিং থাকে, দেখেও বোঝা যায়, একদম একদম
দেখেও বোঝা যায়, আশা করি সেটুকুনি যারা বোঝে দেখে বুঝতে পারবে যে একদম হালকা কোটিং দেওয়া।
দেখে বোঝা যাচ্ছে, একদম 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 হালকা কোটিং থাকে। দিদি বলছি যে কিছু অফার টফার কিছু, নতুন দোকান যেহেতু?
অফার কিছু না, অফার ওটাই যা চলছে তাই। আর অফার একটাই যে হাবড়া থেকে এখন অত দূর যেতে হবে না, মধ্যমগ্রামে এখন সবাই পেয়ে যাবে।
আচ্ছা
মানে অনেকে মানে একটা কমেন্ট কমন কমেন্ট সবার ইয়েতেই ভিডিওতেই সবাই করছে যে খুব ভালো হয়েছে মধ্যমগ্রামে। হ্যাঁ, আর খুব সত্যি খুব রেসপন্স পাচ্ছি, মানে এতটা রেসপন্স পাবো ভাবতে পারিনি।
আচ্ছা, হুম, ভাবতে পারোনি তো। জ্যোতিদি, বর্ষার সিজন তো পড়েই গিয়েছে, তো ইলিশের কোনো আইটেম কি তোমার দোকানে পাওয়া যাবে?
অবশ্যই তো ওটা হয়তো আর দু তিন দিনের মধ্যে চালু হবে, কারণ ওটা প্রথম থেকেই চালু হতো, কিন্তু প্রথম দিন আমি হান্ডিটাও আনিনি।
কবে থেকে পাওয়া যাচ্ছে? হুম, আচ্ছা,
নর্মালি শুধু চিলি চিকেন আর চিকেন কষা নিয়ে এসেছিলাম, যেহেতু ট্রেনে করে আসছি আমরা মালপত্র এত কিছু নিয়ে, কিভাবে কি আসতে পারবো, কতটা সেফ থাকবে ব্যাপারটা, সেই জন্য আমি আর এক্সট্রা এখনো কোনো আইটেম বাড়াইনি।
হুম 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 হুম,
তবে এক্সট্রা আইটেম দু তিনটে সিলেক্ট করা আছে, যেরকম মোস্ট মানে একদম বেশি চাহিদা যেটা সেটা হচ্ছে ইলিশ মাছটা থাকছে, মেয়েও সেটা আসুক তারপর অবশ্যই দেখাবো, দেখে দেখে বললে না তখন তো।
হ্যাঁ, ইলিশ মাছের কি আইটেম? আচ্ছা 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 আচ্ছা, দু চার দিনের ভিতরেই মানুষ সারপ্রাইজ পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, তারপরে মেয়ো চিকেন, যেটা গত মানে যখন আমার লকডাউনে চলতো তখন থেকে একটা খুব স্পেশাল ডিশ, সবার খুব ভালো লাগে মেয়ো চিকেন, যেটা ফ্রাইড রাইসের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে।
হুম হুম,
তার সঙ্গে আলুর একটা আইটেম আসছে
আচ্ছা, এগুলো নতুন আইটেম আসছে।
একদম।
আচ্ছা, খুব তার মানে মানুষজন, মধ্যম গ্রামের মানুষজনকে একদম মানে নতুন নতুন আইটেমে খাওয়াতে চলেছো, ঠিক আছে। আর ভেজ কিছু আইটেম রাখছো?
হ্যাঁ, ওই আলুর যেটা হবে সেটাই ভেজ, আশা করি একটু গ্রেভি আলাদা থাকবে, আলু আলাদা থাকবে, যারা গ্রেভি চাইবে নিতে পারবে।
আচ্ছা, ওটা একদম যারা ভেজ খায় তাদের জন্য। হুম, আচ্ছা, ওটা পিওর ভেজ
কারণ অনেকেই এসে ভেজ চায়, এবার ভেজ তো ওরকম হয় না, কারণ ছোঁয়াছুঁয়ি তো আমাদের লেগেই যাবে, কিন্তু ওটা পুরো প্রপার ভেজেই, মানে ওর মধ্যে পেঁয়াজ রসুন বা কিছু দেওয়া হবে না।
একটু লাগবেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ করা হবে না। হুম, ঠিক। ফয়েলে করে পার্সেল দিচ্ছ, তাই তো? কিন্তু কন্টেনার?
ফয়েলে কন্টেনারও আছে, অনেকে কন্টেনার চাইলে এবার কন্টেনারে মানে রাইসটা বেশি যায়, এবার কেউ যদি বলে যে কন্টেনারে নেবে সেক্ষেত্রে আলাদা চার্জ একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ওটাতে রাইসটা বেশি যায়।
কত দশ টাকা বেশি নাও কন্টেনারের জন্য?
না, কন্টেনারের জন্য দশ টাকা বেশি নেওয়া হয় না, ওখানে রাইসটাও বেশি যায়।
মানে ওই যে রাইসটা যে বেশি যাচ্ছে। হ্যাঁ।